আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ নিয়ে ভারতের অপপ্রচার, ভারতের প্রোপাগান্ডা, আওয়ামী লীগের মিথ্যাচার এবং হিন্দুত্ববাদের জন্য বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করার যে একটা ষড়যন্ত্র চলতেছে আওয়ামী লীগ কর্তৃক, সেটাকে প্রতিহত করার জন্য বাংলাদেশের সকল রাজনৈতিক দল, মত সকলে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছে আজকে। আজকে আমরা যারা বাঙালি, যারা দেশে বা বিদেশে বসবাস করতেছি, আমাদের সকলের একটি গর্বের বিষয় যে হয়তোবা বাংলাদেশ স্বাধীনের পরে এই প্রথম বাংলাদেশের সকল ঘরানার রাজনৈতিক, অরাজনৈতিক সকল শ্রেণী পেশার মানুষ আমরা এক হতে পেরেছি, শুধুমাত্র আওয়ামী লীগ বাদে। কারণ আমরা যখন ছোট ছিলাম 2009-10 সালের দিকে শুনতাম যে আওয়ামী লীগরা মানুষ না, এরা আওয়ামী লীগ। তো আসলেই বর্তমানেও তাই শোনা যাচ্ছে, মানুষ বলতেছে, আমরাও বলি যে আসলে ভাই আপনারা মানুষ না, আপনারা হলেন আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগেরা হলো একটা ভিন্ন গ্রহের, একটা ভিন্ন জাতি, এরা মানুষ না। হ্যাঁ, যদি তারা মানুষ হতো তাহলে মানুষ হয়ে মানুষকে খুন করতে পারতো না তারা। তারা এভাবে মিথ্যা দেশ নিয়ে এভাবে মিথ্যাচার, এভাবে বিদেশি কোনো শক্তিকে দেশের প্রতি লেলিয়ে দিতে তারা পারতো না। যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে ঝাঁটাপেটা খেয়ে বাইর হয়েছে, হয়ে দিল্লির কাছে যায় আশ্রয় প্রার্থনা করে রয়েছে, নিজেকে মোদির দাসী হিসাবে প্রমাণ দিচ্ছে, সে কিনা এখন বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে। একটা কঠিন বিষয় আমাদের জন্য। আর হ্যাঁ, এর দ্বারা আমরা যারা বাঙালি, আমরা যে ঐক্যবদ্ধ থাকতে পারি, আমাদের যে সব মত পথ সব কিছু ভিন্ন হতে পারে, কিন্তু আমরা দেশের প্রশ্নে যখন আমরা সকলে এক কাতারে সারিবদ্ধ হতে পারি, এর জন্য আমরা অন্ততপক্ষে এই স্বৈরাচার শেখ হাসিনা সহ তাদের দোসরদেরকে আমরা ধন্যবাদ দিতে চাই। কারণ তারা যদি এভাবে প্রোপাগান্ডা না ছড়াইতো, তারা বাংলাদেশের বিরুদ্ধে যদি উস্কানি না দিত, তাহলে বাংলাদেশের যে রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছে, বাংলাদেশকে যারা রিপ্রেজেন্ট করে, তারা কখনো এক কাতারে আমরা আসতে পারতাম না। এই জন্য আওয়ামী লীগ একটা ধন্যবাদ পেতে পারে। আর হ্যাঁ, বর্তমানে এই 2-4 দিনের মধ্যে বাংলাদেশের যখন সকলেই ঐক্যবদ্ধ মুষ্টিতে যখন কাজ করতেছে, ডক্টর ইউনূস তথা প্রধান উপদেষ্টার নেতৃত্বে যখন সকলে একমত, এখন কিন্তু ভারত অলরেডি পিছু টান দিয়েছে। কলকাতায় দেখা যায় তাদের ব্যবসা বাণিজ্য সব কিছু কি লাটে উঠে গেছে। এক খবরে দেখলাম যে কি কলকাতার যারা ব্যবসায়িক ছিল, হোটেল ব্যবসা সহ অন্যান্য যারা সব ধরনের ব্যবসার মধ্যে কি পড়ছে, ভাটা পড়েছে। তারা বলতেছে, ভাই আমাদের পেটে লাথি, আমরা ভাত খাইতে পারতেছি না। আসলে তারা কান্নাকাটি শুরু করে দিয়েছে। অলরেডি হাসপাতাল কর্তৃপক্ষরাও বলতেছে যে আমরা বাংলাদেশিদেরকে কী করবো, 10% ছাড় দিব। কারণ তারা জানে বাংলাদেশিরা চাইলে অনেক কিছু করতে পারে। কিন্তু হ্যাঁ, এতদিন হাসিনা সরকার বাংলাদেশে কোনো ভালো হসপিটাল হইতে দেয় নাই, বা ভালো চিকিৎসালয় খুলতে দেয় নাই, বা ভালো কোনো চিকিৎসা তারা তৈরি হতে দেয় নাই। কেন? কারণ জানে যে বাংলাদেশে সব কিছু যদি হয়ে যায় তাহলে তারা কেউ ভারত মানে বাংলাদেশের জনগণ আর ভারতে যাবে না। যে ভারতকে তারা সুযোগ দেওয়ার জন্য বাংলাদেশকে কী করে রাখছিল, সবসময় দাবায় রাখছিল বাংলাদেশি সকলকে। তো আসলে ভারতের উপর আমরা যেভাবে নির্ভরশীল হয়ে গেছিলাম, আমরা তো হয় না, হয়েছিল আমাদের স্বৈরাচার সরকার তথা হাসিনা, সে যেভাবে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য হিসাবে নিজেদেরকে কী করেছিল, প্রতিষ্ঠা করেছিল, তার থেকে বাইরে হতে আমাদের অবশ্যই 2-4 দিন, 2-4 মাস, 2-4 বছরও লেগে যেতে পারে। কিন্তু অবশ্যই একদিন না একদিন বাংলাদেশের মতো তথা বাংলাদেশ রয়্যাল বেঙ্গল টাইগার যেভাবে বলা হয়, আমরা সেভাবে একদিন মাথা চাড়া দিয়ে উঠব। ভারত সহ যারা আমাদেরকে নিয়ে মিথ্যাচার করতেছে তাদের জবাব তারা পেয়ে যাবে অল্প দিনের মধ্যে ইনশাআল্লাহ। কারণ জামাতের আমির সহ আল্লামা মামুনুল হক সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দ বলেছিলেন যে 2-1 দিনের মধ্যে আপনারা অবশ্যই সুসংবাদ পেয়ে যাবেন। তো আমরাও সেই সুসংবাদের আশায় রয়েছি। যদিও নাকি কিছু কিছু মলম বিক্রেতা সাংবাদিকরা বলতেছে যে আমাদের কুমিল্লা লাগবো, আমাদের চট্টগ্রাম লাগবো, আমাদের রংপুর লাগবো। আরে ভাই, আপনারা লাগবো লাগবো না বলে আপনারা বাংলাদেশের 1 ইঞ্চি মাটি নিতে আসে দেখেন না, দেখবেন কি অবস্থা। বাংলাদেশি একজন ভারতীয় 100 জনের সমান, বাংলাদেশি একজন ভারতীয় 100 জনের সমান, তাদের শক্তি, সাহস, মেধা এবং সর্বদিক দিয়ে। কারণ বাংলাদেশ এই কারণেই 100 জনের সমান, তাদের বাংলাদেশি সেনাদের সহ বাংলাদেশি জনগণদের এক্সপিরিয়েন্স আছে। কারণ বাংলাদেশ যুদ্ধ করে স্বাধীন হয়েছিল। আর তোমরা তো ইন্ডিয়ান তথা ভারতীয়রা তো কী করেছিল যে ব্রিটিশদের গোলামি করেছিল, ব্রিটিশদের হাতে পায়ে ধরে তারা তাদের অংশটুকু তারা কি নিয়েছিল। কিন্তু এই বাংলাদেশ আমরা স্বাধীন করেছি নিজেদের রক্ত দিয়ে। এখানে যে আমরা যেহেতু রক্ত একবার দিতে পেরেছি, দ্বিতীয়বার দিতে পেরেছি, তৃতীয়বার দেওয়ার জন্য আমাদের কি কোনো সমস্যা হবে না। আমরা রক্ত দিতে পারবো, কিন্তু আমরা আমাদের দেশের 1 ইঞ্চি মাটি, 1 ইঞ্চি ধুলাকণাও সে ভারতকে আমরা ছাড় দিতে রাজি না। কাজেই যারা ভারতীয় ভাই বন্ধুরা রয়েছেন, আপনারা অবশ্যই বড় দেশ, আপনাদেরকে আমরা সম্মান করব, কিন্তু সম্মানটা সম্মানের জায়গায় থাকবে দেশ হিসাবে। কিন্তু বাংলাদেশকে নিয়ে যখন কোনো কটু কথা বলবেন, যখন কোনো কিছু বাংলাদেশকে ছোট করার, বাংলাদেশকে নিজেদের আয়ত্তে নেওয়ার কথা বলবেন, 1 ইঞ্চি মাটি একটা ধুলাকণাও যদি নিতে চান, তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য বাংলাদেশের 18 কোটি জনগণ প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ।